স্বাগতম ইটা রাজ্য। আজ আমরা শুনব ইটা রাজ্যের গল্প। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি খরগত খ্রিস্টাব্দে রাজা সুবিধ নারায়ণ ছিলেন এই রাজ্যের প্রতাপশালী শাসক। সুবিধ নারায়ণের শাসনামলে রাজ্য বেশ ভালোভাবেই চলছিল। প্রজারাও ছিল খুব সুখে। মাঠে মাঠে তাদের সোনার ধান, পুকুরে পুকুরে রূপালী মাছ, সব মিলিয়ে রাজ্যের প্রজাদের জীবন ছিল শান্তিতে পরিপূর্ণ। কিন্তু হঠাৎ করেই রাজ্যে নেমে এলো এক দীর্ঘমেয়াদী খরা। পানির অভাবে প্রজাদের সোনার ফসল চোখের সামনে নষ্ট হচ্ছিল, এমনকি রাজ্যবাসীর খাবার পানিরও তীব্র অভাব দেখা দিল। প্রজাদের এমন দুঃখ আর কষ্টের জীবন দেখে রাজা সুবিধ নারায়ণ একদিন রাজ্যের মন্ত্রীকে আদেশ দিলেন একটি বিশাল দিঘি খনন করার জন্য। তার উদ্দেশ্য ছিল, বৃষ্টি হলে সেই দিঘিতে পানি মজুত করা যাবে, যা পরবর্তী খরা মৌসুমে প্রজাদের অনেক কাজে আসবে। তারপর মহা ধুমধামে শুরু হলো দিঘি খননের কাজ। কয়েক মাস অক্লান্ত পরিশ্রমের পর দিঘি খননের কাজ শেষ হলো। কিন্তু একই বিপত্তি ঘটল অন্যখানে। রাজ্যে আর বৃষ্টির দেখা নেই। দিঘি খনন হলেও এক ফোঁটা পানিও জমল না তাতে। এসব দেখে রাজা সুবিধ নারায়ণ ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। এক রাতে গভীর ঘুমে আচ্ছন্ন রাজা সুবিধ নারায়ণ স্বপ্নে দেখলেন এক অদ্ভুত দৃশ্য। তিনি দেখলেন তাঁর সহধর্মিণী রানী কমলা রানী যদি সেই নবনির্মিত দিঘিতে নামেন, তবেই রাজ্যে বৃষ্টি হবে এবং দিঘি কানায় কানায় পানিতে ভরে উঠবে। পরদিন সকালেই রাজা সুবিধ নারায়ণ তার প্রিয়তমা রানী কমলা রানীকে তাঁর সেই আশ্চর্য স্বপ্নের কথা খুলে বললেন। রাজ্যের মঙ্গল এবং প্রজাদের দুঃখ দূর করার জন্য রানী কমলা রানীও কোনো দ্বিধা না করে সেই দিঘিতে নামতে রাজি হয়ে গেলেন। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্তটি এলো। রানী কমলা রানী দিঘির জলে পা রাখতেই মুষলধারে বৃষ্টি নামল। চোখের পলকে দিঘির জল ফুলে ফেপে উঠতে লাগল এবং সেই জলেই কমলা রানী তলিয়ে গেলেন। রাজা সুবিধ নারায়ণ অসহায়ভাবে চেয়ে রইলেন, কিছুই করতে পারলেন না। অনেক খোঁজাখুঁজির পরও রানীর আর কোনো সন্ধান মিলল না। চোখের সামনেই যেন সুবিধ নারায়ণ তার প্রিয়তমা রানীকে হারালেন। এরপর থেকে রাজা সুবিধ নারায়ণ প্রতিদিন অন্দরমহলে রানীর ছবি দেখে বিলাপ করতেন। রানীকে ফিরে পাওয়ার আশায় তিনি প্রতিদিন দিঘির পাড়ে এসে শুয়ে বসে থাকতেন, কিন্তু রানী আর ফিরে আসেননি। রানী হারানোর শোকে রাজা সুবিধ নারায়ণ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। রাজ্যের মন্ত্রী ও রাজবৈদ্য এতে অত্যন্ত বিচলিত হয়ে উঠলেন। এদিকে প্রজাদের জন্য কমলা রানীর এই আত্মত্যাগের কথা সারা রাজ্যে ছড়িয়ে পড়ল এবং সেই দিঘি কমলা রানীর দিঘি নামে পরিচিতি লাভ করল।
সুবিদ নারায়ণের এই করুণ পরিণতির সংবাদ আফগান সর্দার খাজা ওসমানের কানে পৌঁছালে তিনি ইটা রাজ্য আক্রমণের সিদ্ধান্ত নিলেন। ইটা রাজ্য আক্রমণ করে তিনি সুবিদ নারায়ণকে পরাজিত ও গৃহবন্দী করলেন। এরপর খাজা ওসমানের প্রতিনিধিরা ইটা রাজ্যে শাসনকার্য পরিচালনা করতে শুরু করেন। এই সময় ইটা রাজ্যে এক ভিনদেশি সুফি দরবেশের আগমন ঘটে। তিনি দিন প্রচারে আসেন এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে অনেকেই দিনই পথ অনুসরণ করেন। হঠাৎ একদিন সেই সুফি দরবেশের মৃত্যু হলে তাকে কমলা রানীর দিঘির পাশেই সমাহিত করা হয়। পরবর্তীকালে তার সমাধিস্থলে হজরত কুতুব শাহ মাজার নির্মিত হয়। ইতিমধ্যে মোগলদের দৃষ্টি পড়ে ইটা রাজ্যের ওপর। তারা ইটা রাজ্য দখল করে নেয় এবং সেখানে নিজেদের শাসন প্রতিষ্ঠা করে। মোগলরা ইটার স্থানীয় শাসকদের কাছ থেকে কর আদায় করতে শুরু করে এবং সেই সময়টায় ইটা রাজ্যের নাম পরিবর্তন করে রাজনগর রাখা হয়। অন্যদিকে ইটা রাজ্যের শেষ রাজা বা রাজনগরের শেষ রাজা সুবীর নারায়ণ গৃহবন্দী অবস্থাতেই মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে একজন রাজকর্মী ছাড়া আর কেউই তার পাশে ছিল না। কালক্রমে ইটা রাজ্য বা রাজনগরের ওপর ব্রিটিশদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং মোগল শাসিত এই অঞ্চল ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। নাইনটিন ফর্টি সেভেনে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ত্যাগ করলে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। আজকের বাংলাদেশ তখন পাকিস্তানের অংশ হিসেবে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। পূর্ব পাকিস্তানের বাঙালিরা দীর্ঘকাল ধরে নিষ্পেষিত হচ্ছিল। এই বঞ্চনা থেকে মুক্তির আকাঙ্ক্ষায় উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় একদিন পাকিস্তানি হানাদার বাহিনী রাজনগরে প্রবেশ করে। তারা রাজনগরের নিরীহ বাসিন্দাদের ওপর অকথ্য অত্যাচার চালায় এবং পাঁচগাঁও নামক এলাকায় গণহত্যা সংঘটিত করে। রাজনগরের মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ দীর্ঘ সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর রাজনগর শত্রুমুক্ত হয়। পাকিস্তানি হানাদাররা পরাজিত হয়ে পালিয়ে যায়। সেদিনই কামারচাক নামক স্থানে প্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। পরবর্তীতে যৌথ বাহিনীর commander M A Hamid Rajnagar club প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে লাল সবুজের পতাকা উত্তোলন করেন। বাংলাদেশের স্বাধীনতার প্রায় দেড় দশক পর উনিশশো তিরাশি সালে রাজনগর একটি পূর্ণাঙ্গ উপজেলা হিসেবে যাত্রা শুরু করে। সময়ের পরিক্রমায় মোট আটটি ইউনিয়ন নিয়ে গঠিত হয় এই উপজেলা। ইউনিয়নগুলো হচ্ছে এক নং ফতেপুর, দুই নং উত্তরভাগ, তিন নং মুন্সিবাজার, চার নং পাঁচগাঁও, পাঁচ নং রাজনগর, ছয় নং টেংরা, সাত নং কামারচাক এবং আট নং মনসুরনগর ইউনিয়ন। প্রতিষ্ঠার পর থেকে রাজনগর একটি সমৃদ্ধশালী জনপদে পরিণত হতে থাকে। গড়ে উঠে উন্নত রাস্তাঘাট, আধুনিক হাসপাতাল, অসংখ্য স্কুল, কলেজ ও ফ্যাক্টরি। রাজনগর উপজেলার আয়তন তিনশত উনপঞ্চাশ দশমিক তেষট্টি বর্গ কিলোমিটার।
রাজনগর উপজেলায় মোট জনসংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার ছয়শো ছেষট্টি জন, পুরুষ এক লক্ষ তেরো হাজার একশো আটচল্লিশ জন এবং মহিলা এক লক্ষ উনিশ হাজার পাঁচশো সতেরো জন। রাজনগরে শিক্ষার হার sixty seven point two percent ও নারী শিক্ষার হার fifty two point six percent. এখানে তিনটি কলেজ, তেরোটি মাধ্যমিক বিদ্যালয়, একশো বিয়াল্লিশটি প্রাথমিক বিদ্যালয়, পনেরোটি স্যাটেলাইট স্কুল এবং আঠারোটি মাদ্রাসা রয়েছে। তথ্যগুলো পরিবর্তনশীল। রাজনগর উপজেলা স্বাস্থ্য বিষয়ক তথ্য: উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, উপজেলা পশু হাসপাতাল একটি, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র চারটি, কমিউনিটি ক্লিনিক ছাব্বিশটি, স্যাটেলাইট ক্লিনিক সাতটি, উপস্বাস্থ্য কেন্দ্র দুইটি। তথ্যগুলো পরিবর্তনশীল। রাজনগর উপজেলায় ঐতিহাসিক ও দর্শনীয় স্থান: কমলা রানীর দিঘি, দেওয়ান বাড়ি, সরখরনগর দিঘি, উত্তরভাগ চা বাগান, বড়তল লেক, পর্বতপুর চা বাগান, করিমপুর চা বাগান, ইটা চা বাগান, পাঁচগাঁও বধ্যভূমি, বালিদিঘি গড়গাঁও, আল্লাহু টাওয়ার, রাজনগর রিসর্ট, মিয়াবাড়ি, কামারচের দেওয়ানি মসজিদ, মাতিউরা চা বাগান, সাকেরা চা বাগান, হজরত সর্দার শাহ মাজার, হজরত শাহ আরফিন শাহ মাজার, সৈয়দ সাদেক আলীর মাজার, কাজী খন্দকার মাজার, কুতুব শাহ মাজার, আল্লাহ শাহ সাল্লাত শাহ মাজার, ব্রাহ্মণগাঁও গায়েবী মসজিদ ও শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম, তারাপাশা সহ আরও অনেক স্থান রয়েছে। রাজনগরে একটি উপজেলা পরিষদ এবং আটটি ইউনিয়ন পরিষদ রয়েছে। একটি থানা এবং একটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অফিস রয়েছে। উপজেলা ভূমি অফিস, মৎস্য অফিস, সাব রেজিস্ট্রার অফিস ও একটি পাম্প হাউস রয়েছে। রাজনগর উপজেলায় অনেক বরেণ্য আলেম ওলামা রয়েছেন। রয়েছেন অনেক পুরোহিত ও ধর্মগুরু। রাজনগর উপজেলা অনেক বরেণ্য শিক্ষক, রাজনীতিবিদ, ক্রীড়াবিদ, কবি, সাহিত্যিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক ও প্রতিরক্ষা বাহিনীর কৃতি ব্যক্তিদের জন্মভূমি হিসাবে প্রসিদ্ধ। রাজনগর উপজেলার আটটি ইউনিয়নে নিয়মিত হাটবাজার বসে এবং মুন্সিবাজার ও টেংরা বাজারে দুইটি সাপ্তাহিক বড় হাটবাজার উল্লেখযোগ্য। রাজনগরে একটি নদী, অসংখ্য হাওর, খাল, বিল ও দিঘি রয়েছে। খেলাধুলায়ও রাজনগর উপজেলার অগ্রজ ভূমিকা রয়েছে। রয়েছেন অসংখ্য ক্রীড়া সংগঠক, রয়েছেন অসংখ্য খ্যাতিমান ফুটবলার, ক্রিকেটার, রয়েছেন খ্যাতিমান ব্যাডমিন্টন, দাবা ও বাস্কেটবল খেলোয়াড় এবং অন্যান্য খেলাধুলায়ও রাজনগরের ক্রীড়া সংগঠক ও খেলোয়াড়দের স্বস্ব উপস্থিতি রয়েছে। তারা তাদের ক্রীড়া নৈপুণ্য ও দক্ষতা দিয়ে পুরো বাংলাদেশে নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছেন। এছাড়াও রাজনগর উপজেলায় একঝাঁক তরুণদের সমন্বয়ে অসংখ্য সামাজিক সংগঠন রয়েছে, যারা স্বেচ্ছায় রক্তদান, অসচ্ছল ব্যক্তিদের অর্থ সহায়তা সহ প্রাকৃতিক দুর্যোগে স্বেচ্ছাশ্রমে মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
রাজনগর উপজেলার গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা রাজনগর মডেল মসজিদ, রাজনগর কেন্দ্রীয় জামে মসজিদ, রাজনগর কেন্দ্রীয় ঈদগাহ, আল্লাহু টাওয়ার ও অসংখ্য মসজিদ এবং মাজার। পাঁচগাঁও দুর্গা মন্দির, শ্রী শ্রী রাধা বিনোদ বিগ্রহ আশ্রম, আখড়াঘাট, শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম দ্বারাপাশা সহ উল্লেখযোগ্য আরও কিছু মন্দির রয়েছে। বিশ্বখ্যাতিতে রাজনগর উপজেলার উল্লেখযোগ্য শিল্প হচ্ছে রাজনগরের চা শিল্প ও শীতল পাটি বুনন শিল্প। রাজনগর উপজেলায় শিক্ষাক্ষেত্রে বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদ, প্রখ্যাত অর্থনীতিবিদ, জন্ম পাঁচগাঁও। রাজনগর উপজেলায় ইতিহাস গবেষণায় বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মমিনুল হক চৌধুরী, জন্ম রাজনগর সদর। তিনি একজন ইতিহাসবিদ ও রাজনগরের ইতিহাস নিয়ে লেখা ইতিবৃত্ত বইয়ের লেখক। রাজনগর উপজেলার ঐতিহাসিক বিখ্যাত ব্যক্তিবর্গ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ছাত্রী বিপ্লবী লীলা নাগ, যার জন্মস্থান রাজনগরের পাঁচগাঁও ইউনিয়নে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহাদ চৌধুরী, জাতীয় মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার, জন্মস্থান রাজনগরের টেংরা ইউনিয়নে। প্রয়াত মেজর জেনারেল এম এ রব, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে তিনি একটি সাবসেক্টরের কমান্ডার ছিলেন। তার জন্মস্থান রাজনগর সদরের মুসুরিয়া গ্রামে। শ্রী সারদাচরণ শ্যাম, যার স্মৃতি জড়িয়ে আছে সিলেট শহরের কিনব্রিজের নিচের ঐতিহাসিক সারদা হলের সাথে। মধ্যযুগের খ্যাতনামা মহাকবি শাহ শেখ চাঁদ, মধ্যযুগের আর এক প্রখ্যাত কবি সৈয়দ শাহানুর, সিলেট অঞ্চলের প্রথম দৈনিক পত্রিকা বলাকার সম্পাদক শ্রী কালীপ্রসন্ন সিংহ এবং প্রখ্যাত সাংবাদিক শ্রী গৌরীশঙ্কর ভট্টাচার্য সহ আরও অনেকেই। রাজনগরের হারিয়ে যাওয়া শিল্প যুদ্ধাস্ত্র নির্মাণ ও শীতল পাটি বুনন। রাজনগরের হারিয়ে যাওয়া ঐতিহ্যের মধ্যে বাঘের বাজার বান্নি ও ভাঙ্গারহাট বান্নি উল্লেখযোগ্য। বর্তমান রাজনগর এলাকার জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে খেয়াঘাটের মিষ্টি, চৌধুরী বাজারের মালাই চা ও টেংরা বাজারের দই চিড়া উল্লেখযোগ্য। বর্তমান রাজনগরে একাত্তরের যোদ্ধাদের স্মরণে একটি কেন্দ্রীয় শহীদ মিনার, একটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, পাঁচগাঁও বধ্যভূমি ও মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ রয়েছে। এছাড়াও রাজনগর উপজেলার বিভিন্ন এলাকায় একাধিক শহীদ মিনার রয়েছে এবং বালিগাঁও এলাকায় প্রতিবছর বিজয় মেলা অনুষ্ঠিত হয়। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও রাজনগরের গুরুত্ব অপরিমেয়। এই উপজেলার একটি বিশাল জনগোষ্ঠী বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী হিসাবে কর্মরত। তাদের সঠিক সংখ্যা জানা না গেলেও ধারণা করা হয় এই সংখ্যা কয়েক হাজারের কোঠায়। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স থেকে প্রতি বছর বাংলাদেশ সরকারের রিজার্ভে কোটি কোটি টাকা জমা হয়, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। এবং রাজনগরের চা বাগানগুলো থেকে উৎপাদিত চা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। এর মাধ্যমে বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা রাজস্ব এবং মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে।
রাজনগরে একটি প্রেস ক্লাব রয়েছে। অসংখ্য প্রবীণ ও তরুণ সাংবাদিক রয়েছেন, যারা সুনামের সাথে দেশ ও বিদেশে সাংবাদিকতা করে যাচ্ছেন। বিভিন্ন জাতীয় পত্রিকা ও গণমাধ্যমে তারা নিরলসভাবে কাজ করছেন। রাজনগরের কিছু লোকাল নিউজ পোর্টাল রয়েছে, যার মধ্যে রাজকথা ও রাজনগরের বার্তা উল্লেখযোগ্য। সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকে আমাদের রাজনগর ও আমাদের রাজনগর টু পয়েন্ট জিরো নামে দুইটি ব্যাপক জনপ্রিয় ফেসবুক গ্রুপ ও আমাদের রাজনগর নামক একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রয়েছে। এই প্ল্যাটফর্মগুলো বর্তমানে রাজনগরের তরুণ ও তরুণীদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এই গ্রুপের তরুণ অ্যাডমিন প্যানেল রাজনগর উপজেলাকে বিশ্ব দরবারে তুলে ধরতে দুই হাজার সতেরো সাল থেকে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং এই অ্যানিমেশন কার্টুন চিত্রটিও আমাদের রাজনগর ফেসবুক গ্রুপ ও পেজের তত্ত্বাবধানে তৈরি হয়েছে। সব মিলিয়ে ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতি এবং কৃতি সন্তানদের অবদানে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলাটি এক গৌরবময় জনপদ।